के वाली मदीने बुला लो कि पैगाम ले जा सबा जाते जाते। তেরে আল্লাহর দরবারে যাবেন তো, কথা বলেন না কি জন্য? মদিনাওয়ালার গোলাম হয়ে যাও, দুনিয়া জমিন আমিন আল্লাহর গোলামি করো, আল্লাহ দুনিয়া আখিরাতকে কবুল করে নেবে। একবার জোরে বলেন, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, লম্বা চওড়া আলোচনা নয়, আমি আপনাদেরকে সংক্ষেপের সংক্ষেপ করে রাসূলুল্লাহ দরবারে কথা বলে দিয়ে যায়, আমিন আল্লাহর কথা বলে দিয়ে যায়, হুজুরের ইজ্জতের কথা বলে দিয়ে যায়, হুজুরের হাইসিয়াতের কথা বলে দিয়ে যায়। ও মুসলমান, যাও চলে যাও, চলে যাও, রাসূলুল্লাহ দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, আমিন আল্লাহর দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, রাহমাতাল লিল আলামিনের দরবারে চলে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, আপনি যখনই রাসূলুল্লাহ দরবারে চলে যাবেন, আমিন আল্লাহর দরবারে চলে যাবেন, আর যখনই চলে যাবেন বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে আপনি যখনই ঢুকবেন, আপনার সাথী সঙ্গীরা আপনাকে ডেকে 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 বলবে, যাও চলো না, যাও চলে যাও, চলে যাও, তোমরা তোমাদের চামড়া চোখটা একবার খুলে দেখে নাও, তোমরা তোমাদের চামড়া চোখটা একবার খুলে দেখে নাও। ও মুসলমান, শোনো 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 শোনো, আপনি যখনই নিজের চোখটাকে একবার খুলে দেবেন, খুলে দেওয়ার সাথে সাথে, খুলে দেওয়ার সাথে সাথে আপনি হুজুরের সবুজ গুম্বাদে খাজেরা দেখতে পাবেন, সবুজ গুম্বাদে খাজেরা দেখতে পাবেন। ও মুসলমান, শোনো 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 শোনো, আপনি যখনই রাসূলুল্লাহ দরবারে গিয়ে, আমিন আল্লাহর দরবারে গিয়ে আপনি যখনই সালাম দেবেন, আর সালাম দিয়ে বলবেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন, এই বলে বলে, এই বলে বলে আপনি যখনই আপনার মদিনাওয়ালাকে সালাম দেবেন, আর সালাম দিয়ে বলবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হিন্দুস্তানের জমিন থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পশ্চিম বাংলার জমিন থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জীবনতলা থানা থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হোমরা গ্রাম থেকে এসেছি। এই বলে বলে, এই বলে বলে আপনি যখনই সালাম দেবেন, আপনি যখনই সালাম দেবেন, আর সালাম দিয়ে বলবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম, লেন, আপনি আমার আব্বা জানের সালাম লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম, লেন, আপনি আমার আম্মা জানের সালাম লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম, লেন, আপনি আমার আত্মীয় স্বজনের সালাম লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম, লেন, আপনি আমার গ্রামবাসীর সালাম লেন। ও মুসলমান, শোনো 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 শোনো, আপনি যখনই রাসূলুল্লাহ দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখনই সালাম দেবেন, আপনি যখনই সালাম দেবেন, আপনি যখনই সালাম দেবেন, ওই সালাম, ওই সালাম, ওই সালাম দিতে দেরি হবে, দিতে দেরি হবে। ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা মদিনার সবুজ গম্বুজের ভেতর থেকে আপনার সালামের জবাবটা আমার মদিনাওয়ালা দিয়ে দেবে।
কথা বুঝে আসছে আমার? মদিনাওয়ালার দরবারে সালাম দিতে দেরি হবে, সালাম দিতে দেরি হবে। ওই মদিনাওয়ালা বলছে আমি মদিনাওয়ালা, তোমাকে জানিয়ে দিই, আমি সালামের জবাব নিজে মুখে দিয়ে দিই। যদি বলেন হুজুর প্রমাণ দেন, দলিল দেন, উলুবেড়িয়ার জমিন হাজী ইসহাক শাহ রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছে, নাম শুনেছেন? দাদা হুজুর পীরগেলা বংশের মানুষ শুয়ে রয়েছে। হুজুর বলছেন, এ দুনিয়াওয়ালারা, তোমরা তো আজ ট্রেনে দৌড়াচ্ছ, প্লেনে দৌড়াচ্ছ, আমি ইসহাক পায়ে হেঁটে হেঁটে 7বার আল্লাহর কাবায় গেছি। কতবার? 7বার কাবায় গেছি। কাবা তওয়াফ করে মদিনাওয়ালার দরবারে গিয়ে সালাম দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, হিন্দুস্তানের জমিন থেকে ইসহাক হাজির হয়ে গেছি। ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা মদিনার সবুজ গম্বুজের ভেতর থেকে উঠে এসে আমি ইসহাক আমার হাতে হাত দিয়ে মুসাফা করে নিত। আরো জোরে হয় না? কোথা খুঁজছো? জিন্দা নবীর কথা বল। তোমার রব বলছে যে মদিনার সবুজ গুম্বাদে খাজরা দেখে নিল, চামড়ার চোখে দেখে নিল, সে মদিনা দেখে না, নিজের জান্নাতটা দেখে নেয়। ওই মদিনাওয়ালা বলছে যে আমি মদিনাওয়ালা, আমার সবুজ গুম্বাদে খাজরা দেখে নিল, সে সবুজ গুম্বাদে খাজরা দেখে না, আমি মদিনাওয়ালা আমার সাথে দিদার করে চলে গেল। আরো জোরে হয় না সুবহানাল্লাহ।
সেই রসুলের দরবারে যান, সেই হুজুরের দরবারে যান। আল্লাহ সেই মদিনাওয়ালাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। কোথায় পাঠিয়েছে? হুজুরকে আল্লাহ পাঠিয়েছে। হুজুরকে আল্লাহ নিয়ামত করেছে। কারণ তোমার মদিনাওয়ালা একবার ইশারা করে দিয়েছিল আকাশের চাঁদ, আমরা বলিনি, বৈজ্ঞানিকরা বলছে দুটো টুকরো হয়ে আছে, হ্যাঁ কি না? তোমার মদিনাওয়ালা বলেছিল দাঁড়িয়ে পানি খাবি নি, কিডনিতে চাপ লাগবে। ডাক্তাররা আজও বলে, ডাক্তাররা আজও বলে দাঁড়িয়ে পানি খাবেন না। তোমার মদিনাওয়ালা বলে গিয়েছিল সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার আগে খালি পেটে এক গ্লাস পানি খাবে, জীবনে কোনো রোগ হবে না। আজ সায়েন্টিস্টরা পরীক্ষা করে বলছে হ্যাঁ হ্যাঁ, 1500 বছরের বেশি হয়ে গেল,
আমিনাল্লাহ যা বলে গেছে আজ তা সত্যি সত্যি সত্যি। একবার জোরে বলে।
সেই নবী আল্লাহ আমাদের দান করেছে, সেই রসুল আল্লাহ আমাদের দান করেছে। আল্লাহ হুজুরকে দুটো ভাগে ভাগ করেছে। কটা ভাগে? কথা বলেন, কথা বলেন, দুটো। একটা হচ্ছে আবদিয়াতের মাকাম দান করেছে, একটা বাসারিয়াতের মাকাম দান করেছে। আবদিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে নবী করে দিয়েছে, বাসারিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে মাহবুব করে দিয়েছে। একবার জোরে বলেন, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। আর তাকবীর দেন তো দেখি, না রে তাকবীর। সামনের গুলো চুপ করেন। ওই যে গোলাপি যে বাঁশের কাপড়টা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে পিছন থেকে দেন দেখি না রে তাকবীর। বুঝতে পারছেন? ছেড়ে ছেড়ে আপনারা চুপ থাকেন, পিছন থেকে দেন দেখি না রে তাকবীর, না রে তাকবীর। আপনারা কি মাটিতে বসে আছেন? এইখানটা একটু চলে আসেন না ভাই, সবাই মিলে একবার ঝেড়ে ছেড়ে দেন তো দেখি না রে তাকবীর। আরো জোরে দেন না রে তাকবীর, না রে তাকবীর, না রে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, না রে তাকবীর। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
मदीने के वाली मदीने बुला लो, पैगाम ले जा सबा जाते जाते, हमें गाम लाना मेरी हाजिरी का बड़ा है करम मेहरबा आते आते।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ? একসাথে হবে না সুবহানাল্লাহ?
मदीने के वाली मदीने बुला लो कि पैगाम ले जा सबा जाते जाते, तेरे दर पे आऊं कि बनकर सवाली, रहे सामने तेरे रोजे के जाली, तेरे दर पे आऊं मैं बनकर सवाली, रहे सामने तेरे रोजे के जाली, यतीमों के मौला गरीबों के वाली, यतीमों के मौला गरीबों के वाली,
बड़ा है करम मेहरबा आते आते, मदीने के वाली मदीने बुला लो, के पैगाम ले जा सबा जाते जाते।
আল্লাহুম্মা।